যারা ডিম খেতে ভালোবাসেন তাদের জন্য আজকের এই রান্নাটি। ডিম আলুর ঝোল কিন্তু দারুণ লাগে। এরকম পাতলা পাতলা একটা ডিম আলুর ঝোল কিন্তু গরমের সময় সাদা ভাত দিয়ে খেতে অসাধারণ লাগে। ডিম আলুর ডালনা বা ঝোল আমরা সকলেই জানি বানাতে, আমি শেখালাম আজকে আমার পদ্ধতিতে। এই পদ্ধতিতে একবার বানিয়ে দেখবেন, খেতে অতুলনীয় হয়। এর জন্য প্রথমেই ডিম আলু আমি সেদ্ধ করে নিচ্ছি, তারপর আমি সব কিছু কেটে নিয়েছি। এখানে পেঁয়াজ কিছুটা কেটেছি একটু বড় করে, কাঁচা লঙ্কা নিয়েছি, আদা নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি কিছুটা, কতগুলো রসুন নিয়েছি আর নিয়েছি টমেটো কুচি। এইবারে আমি একটা মিক্সিং জারেতে একটা মশলা তৈরি করে নেব। এর জন্য এই বড় সাইজের যে পেঁয়াজগুলো কেটেছিলাম, মানে একটা মাঝারি সাইজের পেঁয়াজ বড় করে কাটা ছিল সেইটা নিয়েছি, দেড় ইঞ্চি মতো আদার টুকরো নিয়েছি আর দশ বারোটা রসুন নিয়েছি, সাথে নিয়েছি চারটে এলাচ আর একটুখানি দারচিনি। একটা মিহি পেস্ট করে আমি রেখে দিচ্ছি। অপরদিকে ডিম আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এবারে ডিমগুলো আমি এরকম লম্বালম্বি একটুখানি চিড়ে নিচ্ছি, যাতে ঝোলটা যখন বানাবো মশলাটা যাতে সম্পূর্ণভাবে ডিমের মধ্যে ঢুকে যায়। অপরদিকে যে আলুগুলো নিয়েছি আমি, সেগুলো আমি গোটা সেদ্ধ করেছিলাম, একটু ছোট সাইজের আলু ছিল, এগুলোকে আমি হাফ করে কেটে নেব। এত বড় আলু কিন্তু রাখবো না, হাফ করে কেটে নেব যাতে সুন্দরভাবে আলুগুলোর মধ্যেও জুসটা বা ঝোলটা সুন্দরভাবে ঢুকে যেতে পারে। এরপর চলে যাব পরের স্টেপে। সব আলুগুলো হাফ করে কেটে নিয়েছি, ডিমগুলোও লম্বালম্বিভাবে চিড়ে নিয়েছি। এবারে একটুখানি হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো আর একটু নুন দিয়ে খুব ভালো করে এই সেদ্ধ আলু আর ডিমটা মাখিয়ে নেব। তারপরে এই ডিম আলুগুলো আমি এইভাবে ভেজে নেব একটুখানি তেলে। হলুদ লঙ্কা মাখানোর কারণ একটুখানি দেখতে ভালো লাগবে আর খেতেও অবশ্যই ভালো লাগবে, রঙটাও খুব সুন্দর হবে। হয়ে গেছে, সবগুলো সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এইবারে সর্ষের তেলেতে আমি সুন্দর করে ডিম আর আলুটা মিডিয়াম টু হাই ফ্লেমে ভালো করে ভেজে নেব। একটু হালকা লাল লাল করে ভাজবো, তবে খুব বেশি লাল করে কিন্তু ভাজবো না। খুব বেশি ডিম আমার ভাজতে গেলেই শক্ত হয়ে যায়। মোটামুটি ভাজা কিন্তু আমার হয়েই গেছে প্রায়। এইবারে তুলে নেব। একটুখানি ভাজলেই হবে, জাস্ট দু থেকে তিন মিনিট একটু ভেজে নিয়েছি। এইবারে ডিম আলুটা আমি তুলে নিয়ে তারপরে চলে যাব মূল রান্নাতে। ডিম আলুগুলো সাবধানে তুলে নিচ্ছি যাতে ভেঙে না যায়, কেননা লম্বালম্বিভাবে ডিমগুলো চিড়েছিলাম, ভেঙে যেতে পারে। একটু আলগা হাতে ডিম আলুটা আমি তুলে নিচ্ছি। এরপরে এই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ কুচি, যেটা রেখেছিলাম একটা পেঁয়াজের হাফ অংশ আমি কুচি করে নিয়েছিলাম, সেইটা আমি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে নিয়েছি, তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই বেটে রাখা মশলাটা বা পেস্ট করা মশলাটা, যার মধ্যে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা আর এলাচ দারচিনি ছিল।
মধ্যে সব ঢুকিয়ে দিই। কিছু আছে? এগুলো পাখা নিচে ফেলে দিয়ে আসবে।
মশলাটা দিয়ে এবারে খুব ভালো করে কষে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই টমেটো কুচিটা, যেটা একটা টমেটোর হাফ কেটে রেখেছিলাম সেই কুচিটা। আর দিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো জিরে গুঁড়ো, খুব অল্প পরিমাণে জিরে গুঁড়োর ব্যবহার করেছি। আর নিয়েছি নুন আর চিনি আন্দাজ মতো। চিনিটা একটু দিয়েছি কেননা টমেটো দিয়েছি সেই কারণে। আর একটুখানি টমেটো সসেরও ব্যবহার আমি করেছি। সব কিছু এবারে খুব ভালো করে কষে নেব। পুরো মশলাটা যখন সুন্দর কষানো হয়ে যাবে তখন আমি ভেজে রাখা ডিম আর আলুটা দেব। এবারে মশলাটা সুন্দর কষানো হয়ে গেছে, ভেজে রাখা ডিম আর আলুটা আমি দিয়ে দিয়েছি। মশলার সাথে ডিম আর আলুটা একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে মশলাটা সুন্দরভাবে ডিম আলুর সাথে মিশে যেতে পারে। দেখুন তেল ছেড়ে ছেড়ে বেরিয়ে আসছে। এই সময় এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি গরম জল। রান্নায় আমি গরম জলের যেহেতু ব্যবহার করি সেহেতু আমি এখানে গরম জলই দিয়েছি। এবারে খুব ভালো করে মিলিয়ে মিশিয়ে নিয়ে হাই ফ্লেম করে দিয়েছি, একটু ফুটে গেলেই রেডি দারুণ স্বাদের ডিম আলুর ডালনা বা ডিম আলুর ঝোল। দেখুন দেখতেই কতটা লোভনীয় হয়েছে। যারা ডিম খেতে ভালোবাসেন তাদের তো ভালো লাগবেই, আর যারা ডিম খেতে ভালোবাসেন না তাদেরকেও বলবো এই পদ্ধতিতে একবার ডিম আলুর ডালনা বা ডিম আলুর ঝোল বানিয়ে দেখুন।
চুলকাচ্ছে।
সাদা ভাত দিয়ে খেতে কিন্তু অতুলনীয় লাগবে। যদি ভালো লাগে রান্নাটা তাহলে এই পদ্ধতিতে অবশ্যই একবার বানিয়ে দেখবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। একদম সাধারণ রান্না সাধারণভাবে দেখিয়েছি, তবে পদ্ধতিটা যদি এই পদ্ধতিতে করেন তাহলে খেতে কিন্তু অতুলনীয় হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।